রেডি।
হরে কৃষ্ণ, সবাইকে আমার দণ্ডবত প্রণাম। আমি বাংলাদেশ থেকে অন্তর দাস বলছি। আমি আপনাদেরকে বিশ্বাসের উপর একটি সুন্দর গল্প বলবো। গল্পের নাম হচ্ছে পূর্ণ বিশ্বাস। একদা এক গ্রামে এক সাধু বাস করত। লোকেরা তার কাছে কৃষ্ণ কথা শুনতে যেত। এক গোয়ালানি প্রত্যহ ও আশ্রমে দুধ নিয়ে যেত, কিন্তু খেয়াঘাটে দিয়ে হতো বলে তার আসতে দেরি হয়ে যেত। গুরুদেব তার বিলম্বের কারণ শুনে বললেন, গুরুদত্ত ভগবানের নাম নিয়ে কত লোক ভব নদী পার হয়ে যায়, আর তুই কি না সামান্য নদীটুকু পার হতে পারিস না? সরল বিশ্বাসী গোয়ালানির মনে কথাটি গেঁথে গেল। এর পরের দিন থেকে গোয়ালানি গুরুপাদপদ্ম স্মরণ করে হেঁটে নদী পার হয়ে যায়। এই দেখে গুরুদেব আশ্চর্য হয়ে তাকে আবারও ওই বিষয়ে জিজ্ঞাসা করলেন। গোয়ালানি বললেন, গুরুদেব, আপনি আমাকে একটি উপদেশ বলেছিলেন। বললেন, গুরুদত্ত ভগবানের নাম নিয়ে কত লোক ভব নদী পার হয়ে যায়, আর আমি কি না এই সামান্য নদীটুকু পার হতে পারি না। এর পরের দিন থেকে আমি আপনার শ্রীপাদপদ্ম স্মরণ করে হেঁটে নদী পার হয়ে যায়। গুরুদেব এই শুনে তাকে বললেন, আয় তো দেখি। দুইজনে নদীর তীরে গেলেন। গোয়ালানি হেঁটে নদী পার হয়ে গেল, কিন্তু গুরুদেব কাপড়ও তুললেন, হরে কৃষ্ণ বললেন, আবার পিছনে চলে আসলেন। বিশ্বাসের জোর না থাকায় তিনি নদী পার হতে পারলেন না। এ তাহলে বলুন তো, এ গল্প থেকে আমরা কি শিখতে পাই? এ গল্প থেকে আমরা শিখতে পাই যে যার যত গোয়ালানি বিশ্বাসের জোর থাকায় তিনি নদী পার হতে পারলেন, কিন্তু গুরুদেবের বিশ্বাসের জোর না থাকায় তিনি নদী পার হতে পারলেন না। তাহলে বলা যায়, যার বিশ্বাসের জোর যত বেশি তিনি তত বেশি ভক্তিতে উন্নতি এবং ভগবানের কৃপা লাভ করেন। হরে কৃষ্ণ, হরি বল।